এক, Realme Narzo fifty A Prime, দাম প্রায় আঠেরো হাজার। ডিসপ্লে ছয় দশমিক ছয় ইঞ্চি F H D plus, processor Unisoc T ছয়শো বারো, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল, ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ। রিভিউ: বাজেট ইউজারের জন্য স্টাইল আর ব্যাটারি দুইটাই পাবে। দুই, রেডমি বারো, চার একশো আঠাশ জিবি, দাম প্রায় সতেরো হাজার। ডিসপ্লে ছয় দশমিক সাত নয় ইঞ্চি এফএইচডি প্লাস, নব্বই হার্টস, প্রসেসর হিলিও জি অষ্টআশি, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ। রিভিউ: বড় স্ক্রিন, ভালো পারফরম্যান্স, ক্যামেরাও ব্যবহারযোগ্য। তিন, ইনফিনিক্স হট থার্টি, দাম প্রায় উনিশ হাজার। ডিসপ্লে ছয় দশমিক সাত আট ইঞ্চি এফএইচডি প্লাস, নব্বই হার্টস, প্রসেসর হিলিও জি অষ্টআশি, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ প্লাস তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জ। রিভিউ: গেমারদের প্রাণের মতো ব্যাটারি আর চার্জিং স্পিড। চার, টেকনো স্পার্ক টোয়েন্টি সি, দাম প্রায় তেরো হাজার পাঁচশো। ডিসপ্লে ছয় দশমিক ছয় ইঞ্চি, নব্বই হার্টস, প্রসেসর হিলিও জি ছত্রিশ, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ। রিভিউ: যারা খুব বাজেটে ভালো ক্যামেরা চায়, তাদের জন্য সুন্দর একটা প্যাকেজ। পাঁচ, স্যামসাং গ্যালাক্সি এ শূন্য চার এস, দাম প্রায় আঠারো হাজার। ডিসপ্লে ছয় দশমিক পাঁচ ইঞ্চি, নব্বই হার্টস, প্রসেসর এক্সিনোস পঁচাশি, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ। রিভিউ: ব্র্যান্ড ভ্যালু খুঁজলে চোখ বন্ধ করে নিতে পারো। ছয়, ওপ্পো এ সতেরো, দাম প্রায় সতেরো হাজার। ডিসপ্লে ছয় দশমিক পাঁচ ছয় ইঞ্চি এইচডি প্লাস, প্রসেসর হিলিও জি পঁয়ত্রিশ, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ। রিভিউ: ডিজাইন সুন্দর, ক্যামেরা ভালো, ডে টু ডে ব্যবহারে স্মুথ। সাত, ভিভো ওয়াই সতেরো এস, দাম প্রায় আঠারো হাজার। ডিসপ্লে ছয় দশমিক পাঁচ ছয় ইঞ্চি এইচডি প্লাস, প্রসেসর হিলিও জি পঁচাশি, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ। রিভিউ: যারা ভিডিও ব্লগ বা রিলস করে, তাদের জন্য কালার সায়েন্স ভালো। আট, রিয়েলমি সি পঞ্চান্ন, দাম প্রায় উনিশ হাজার। ডিসপ্লে ছয় দশমিক সাত দুই ইঞ্চি, নব্বই হার্টস, প্রসেসর হিলিও জি অষ্টআশি, ক্যামেরা চৌষট্টি মেগাপিক্সেল, ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ প্লাস তেত্রিশ ওয়াট। রিভিউ: ব্যাটারি, ক্যামেরা আর ডিজাইনের তিন বন্ধু একসাথে। নয়, রেডমি তেরো সি, দাম প্রায় চোদ্দ হাজার। ডিসপ্লে ছয় দশমিক সাত চার ইঞ্চি, নব্বই হার্টস, প্রসেসর হিলিও জি অষ্টআশি, ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল, ব্যাটারি পাঁচ হাজার এমএএইচ। রিভিউ: স্টুডেন্ট বয়েজদের জন্য সেরা গেমিং বাজেট ফোন।
দশ, ইনফিনিক্স স্মার্ট আট, দাম প্রায় এগারো হাজার, ডিসপ্লে ছয় দশমিক ছয় ইঞ্চি, নব্বই হার্টস, প্রসেসর ইউনিসক টি ছয়শো ছয়, ক্যামেরা তেরো মেগাপিক্সেল, ব্যাটারি পাঁচ হাজার এমএইচ। রিভিউ: একে বলে বাজেট হিরো, যাকে সবাই নিতে পারে।
নতুন নতুন ভিডিও পেতে টেকনোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকুন।